আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
আমি অনেক দূর থেকে এসেছি আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য।
বলেন বলেন, কি সমস্যা বলেন।
আপনি তো বর্তমান ফেসবুক ইউটিউবে ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত।
আলহামদুলিল্লাহ, সব আল্লাহ তাআলার মেহেরবানি।
জি, কি কি চিকিৎসা সমূহ দেন আপনি কবিরাজ সাহেব, এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন তা একটু উল্লেখ করবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি। জি।
আর আপনার নামটি বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি কবিরাজ মনজুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, আমি মূলত নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার কোনো যোগ্যতা নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। আমার ভিডিওগুলি কেটে অনেকের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। এর জন্য আমি প্রিয় দেশবাসীর কাছে একটা কথাই বলতে চাই, আমি আমার দুটি নাম্বার, এই দুটি নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই। একটা 88 নাম্বার, একটি হলো আপনার 209 নাম্বার। এই দুটি নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। আমাকে দিয়ে যারা কাজটা করবেন তারা ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকাপন্ডি, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সোলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমোহনী কিতাব। আমি আমার শিক্ষাটা হলো আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে। আমি খাসিয়া, মগ, চাকমা, টিপরাদের কাছে আমি শিক্ষা করছি। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্য বলে দিচ্ছি, তারপর আমি চিকিৎসা সমূহগুলি বলে দেবো। আমার মোবাইল নাম্বারটি হলো, যেটা ইমুতে আমাকে পাবে দর্শক, সেটা হলো 01845875688। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা, অনেকের স্বামী স্ত্রী অমিল, অনেকের স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, অনেকের স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, অনেকের সংসারে অশান্তি ঝামেলা, অনেকের স্ত্রী মা বাবার বাড়িতে যায় ভাই বেড়াদার মা বাবার কথা শুনে স্বামীর কাছে আসে না। এই কাজগুলি 100% গ্যারান্টি সহ করে থাকি আমি। আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে আবার দিচ্ছি, 01845875688, এটা হলো ইমো নাম্বার। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জিন ভূতের আসর, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের জায়গা জমি নিয়ে মামলা মকদ্দমা, অনেকের লটারির সমস্যা, 6-এর সংখ্যা, 5-এর সংখ্যা, 4-এর সংখ্যা, 3-এর সংখ্যা, থাইল্যান্ডের লটারি, 7-এর সংখ্যা, এইগুলি বলবেন আমাকে। অনেকের কপিলের সমস্যা, অনেকের বান জাদু টোনা করে, কুফরি করে, ক্ষতি করে, নষ্ট করে, অনেক মেয়েদের বিয়ে শাদী হয় না। এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে আবার দিচ্ছি, ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। 01845875688, এটা হলো ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমি একটা কথাই বলতে চাই, ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান। প্রিয় দেশবাসীকে একটা কথা বলতে চাই, যারা বিভিন্ন জায়গাতে যেয়ে জর্জরিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যেয়ে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গায় গেছেন, কোনো সমাধান পান নাই, আমি তাকে বলছি জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে শেষ চিকিৎসা করবেন। 100 ভাগ গ্যারান্টি সহ আমি কাজ করে থাকি। কাজের আগে কোনো টাকা পয়সা নেই না। কাজ করতে যাই যদি কোনো মেডিসিন পত্র লাগে, কোনো মাল সামানা লাগে, সেটা রুগী বহন করে, কাজ করে দেয়, কাজের পর আমাকে বকশিস করে। আমার ঠিকানা হলো দুটি, চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আরেকটা হলো সিলেট শ্রীমঙ্গল। কথা ভাষা ভুলভ্রান্তি হলে ক্ষমা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।